মা, আজকে কি রান্না করব? আজকে বরং মাছ আলু দিয়ে ঝোল রান্না করি। অনেক দিন হলো মাছ আলু দিয়ে ঝোল রান্না করা হয় না। মাছের ঝোল আর সাথে বেগুন ভর্তা করি, খেতে ভালোই লাগবে। আজকে আমি রান্নাবান্না শেষ করে বাবার বাড়িতে যাব ভাবছি। আজকে যাওয়া যাবে না বৌমা, আজকে আমার মেয়েকে ফোন দিয়ে আসতে বলেছি, ওরা আসবে। আর তুমি চলে গেলে ওদেরকে কে রান্না করে খাওয়াবে? আমি একা ওদের আপ্যায়ন ভালো করে করতে পারবো না। তুমি বরং কদিন পরে যেও। মা, আজকেই ওদের ফোন দিয়ে আসতে বলতে হলো? আমি কতদিন হয়ে গেল বাবার বাড়িতে যাই না। আমি বাবার বাড়ি যাওয়ার কথা শুনলেই আপনি কোনো না কোনো বাহানা ঠিক বের করে আমার যাওয়া আটকিয়ে দেন। তুমি না হয় কদিন পরেই গেলে, আমার মেয়েটা আসছে, তাকে ভালো করে যত্ন করিও। মেয়ে মেয়ের জামাই খুশি থাকলেই আমরা মায়েরা খুশি। আমার মেয়ের জামাই আসছে, তার জন্য ভালো কিছু রান্না করবে। ফ্রিজে খাসির গোস্ত আছে, সেটা রান্না করো, আর সাথে চালের রুটি করো। আমার মেয়ের জামাই চালের রুটি খুব পছন্দ করে। মা, আজকে আমার শরীর ভালো লাগছে না, আমার কাজে একটু আপনাকে সাহায্য করতে হবে। আমি একা সব শেষ করতে পারবো না। আজকে আমার মেয়ের জামাই আসবে বলে তোমার শরীর খারাপ হয়ে গেল, আর তুমি আমাকে যে সাহায্য করতে বলছো, আমার কোমরে সমস্যা, আমি সাহায্য করতে পারবো না, তুমি একা একা করো। ঠিক আছে মা।
কি গো বউ, তোমার কি হয়েছে? মন খারাপ কেন তোমার?
কি আর হবে, তোমার মা আমাকে চাকরানি পেয়েছে, আমি বাড়ির সব কাজ করি। আজকে একটু সাহায্য করতে বলেছি, ওনার নাকি কোমরে সমস্যা হয়েছে। আমি একা একাই সব রান্না করেছি। আজকে বাবার বাড়ি যেতে চেয়েছি, আজকেই তোমার বোনকে আসতে হলো। আমি কতদিন হয়ে গেল বাবার বাড়ি যাই না, কিন্তু বাড়িতে মেহমান আসছে, আজকে তো আর যাওয়া যাবে না।
আজকে না হয় না গেলে, আমার বোনেরা এসে ঘুরে যাক, তারপর আমরা দুজনে গিয়ে কয়েকদিন থেকে আসবো, কেমন?
তুমিও মায়েরই মতন হয়েছ। কতদিন হয়ে গেল আমি আমার মা বাবাকে দেখি না। তুমি মায়ের মতো করেই কথা বলছো। আমি যে আর ওদেরকে না দেখে থাকতে পারছি না।
ঠিক আছে বউ, তুমি রাগ করো না, আমি মাকে বুঝিয়ে বলে তারপর তোমাকে নিয়ে যাব, তবু তুমি রাগ করো না। মা, মা, তোমাদের বৌমা অনেকদিন তো হলো বাপের বাড়ি যায় না, আজকে নাকি তার ভীষণ মন খারাপ হয়েছে বাপের বাড়ি যাওয়ার জন্যে, তাই তোমাকে বলছি আজকে কি নিয়ে যাব?
তুইও কি বউয়ের কথায় পাগল হয়ে গেলি? আজকে আমার মেয়ে আসছে জামাইকে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে। কতদিন হয়ে গেল আমার মেয়েকে দেখি না। বৌমা চলে গেলে তাদের আদর যত্ন কে করবে?
তোমার যেমন তোমার মেয়েকে দেখতে ইচ্ছে করে, তেমনি তার বাবা মারও তো তাকে দেখতে ইচ্ছে করে, তাই না?
খোকা, তুই এখন বউয়ের হয়ে আমার সাথে তর্ক করছিস? আমি যখন বলেছি আজকে যাওয়া হবে না, তাহলে আজকে আর যাওয়া হবেই না।
তুমি তোমার ভুলগুলি একদিন ঠিক বুঝতে পারবে। মা, কেমন আছেন? ভালো আছেন আপনি?
হ্যাঁ জামাই বাবাজি, ভালো আছি। আসো, ঘরে আসো, অনেক গরম পড়েছে, ফ্যানের নিচে এসে বসো, শরীর ঠান্ডা হয়ে যাবে। মা, তোমাকে দেখছি, ভাবি কোথায়? ভাবিকে তো দেখতে পাচ্ছি না। তোর ভাবির কথা আর বলিস না, আজকে বাবার বাড়িতে যেতে চেয়েছিল, আমি মানা করেছি, এজন্য রাগ করে আছে রান্নাঘরে, রান্না করছে তোদের জন্য। মা, তুমি কাজটা ঠিক করোনি, ভাবি বাবার বাড়ি থেকে আসলে তারপর না হয় আমরা যেতাম। আমার যেমন তোমাদের দেখতে ইচ্ছে করে, তেমন তো ভাবিরও তার বাবা মাকে দেখতে ইচ্ছে করে। আমরা চলে যাব, ভাবি বাবার বাড়ি থেকে আসলে পরে আমরা কদিন এসে থেকে যাব। এখন আসলি আর এখনই চলে যাবি? ঘরে আয়, তোর ভাবি তোদের জন্য রান্না করছে।
এখনই তো আসলাম মাত্র, আর এখনই চলে যাব? আগে তো ভাবির হাতের রান্নাটা খেয়ে দেখি, ভাবি কেমন রান্না করে আমাদের জন্যে।
বৌমা, বৌমা, ওদের জন্য শরবত নিয়ে আসো তাড়াতাড়ি, অনেক গরম পড়েছে, শরবত নিয়ে আসো। নেন দুলাভাই, আপনার জন্য স্পেশাল শরবত বানিয়েছি।
দেন ভাবি, আজকে অনেক গরম, এই গরমে শরবত খেলে শরীরটা ঠান্ডা হয়ে যাবে। আরে ভাবি, এ কি শরবত বানিয়েছেন আপনি? শরবত তো মুখেই দেওয়া যাচ্ছে না, শরবত তো মিষ্টির থেকে তেতো হয়ে গিয়েছে।
ওহো, চিনির বদলে মনে হয় লবণ দিয়ে দিয়েছি। আচ্ছা, আমি ভালো করে আরেকটা করে দিচ্ছি। তোমাকে বাবার বাড়ি যেতে দেয়নি বলে তুমি এমন উল্টাপাল্টা কাজ করছো। ভাবি, তুমি রাগ করো না, আমি মাকে বুঝিয়েছি, আমরা আজকে চলে যাব। আর তুমি সন্ধ্যার দিকে তোমাদের বাড়ি থেকে কদিন ঘুরে আসো, তোমরা আসলে পরে আমরা এসে কদিন থেকে যাব। আমি বাড়িতে মেহমান রেখে বেড়াতে যাই, এতটাও খারাপ কিন্তু আমি না। আচ্ছা বৌমা, আমি বুঝতে পেরেছি। আমার মেয়ের জন্য আমার যেমন লাগে, তোমার বাবা মার জন্যও তো তোমার এমনই লাগে। আমি যেমন আমার মেয়েকে দেখার জন্য ছটফট করি, বেয়াই বিয়াইনও তো তোমাকে দেখার জন্য পাগল হয়ে থাকে। সবার সন্তান সবার কাছে এক মায়াজাল। তুমি আর দেরি করো না, এখনই ব্যাগপত্র গুছিয়ে নাও, আর খোকাকে বলো তাড়াতাড়ি রেডি হতে। না মা, বাড়িতে মেহমান রেখে কোথাও যাওয়া ঠিক হবে না।
আরে ভাবি, চিনির বদল লবণ দিয়ে শরবত বানিয়ে খাওয়ালে, বাবার বাড়ি যাওয়ার চিন্তায় তোমার মাথাটাই গেছে।
আর চিন্তা করতে হবে না, এখন কি রান্না করেছ সেটা দাও, অনেক খিদে পেয়েছে, খেয়ে আমরা সবাই একসাথেই বের হব। তুমি তোমার বাবার বাড়িতে গেলে আর আমরা আমাদের বাড়িতে, কি বলো গিন্নি? <laughs> তুমি ঠিক বলেছ।
ভাবি, তুমি রেডি হয়ে নাও চালু করে। আমি গেলে খালি বাড়িতে মাকে কোথায় রেখে যাব? মা আমার সাথে চলুন। হ্যাঁ, ঠিকই বলেছ, বউয়ের সাথে বিয়ান বেওয়াইয়ের বাড়িতে বেড়ানোর মজাই অন্যরকম। চলো তাহলে সব কিছু গুছিয়ে নেই। হ্যাঁ মা, চলুন সবাই একসাথে বের হই, আর ঘুরলে মন ও শরীর দুটোই ভালো থাকবে।